হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই। আজকে হলো তৃতীয় দিন। তৃতীয় দিনও বৃষ্টি শুরু হলো, দেখলেনই তো, তৃতীয় দিনও বৃষ্টি হচ্ছে। মানে বলে বোঝাতে পারবো না। আশা করছিলাম যে প্রথম দিন যে সুন্দর করে রোদ উঠলো সেরকম ভাবেই আজকে রোদ উঠবো দ্বিতীয় দিন, তাও উঠলো না। তৃতীয় দিন তাও বৃষ্টি পড়তেছে। দেখলেন তো আমার ভিড়ের অবস্থা, ভিড়ও ভিজা রইছে পানিতে। মানে এই জায়গায় এখন পালাগুলো গাড়া যাইতেছে না, পানি জমা রইছে। পালা কাটতে গেলে পালা যে খাদগুলা করি সেই খাদের থেকে পানি উঠে যায়, সেই কারণে। আর দেখলেন তো আমার ঘরের এমন পরিস্থিতি যে ঘরটার ভিতরে থাকা কোনো মতেই সম্ভব না। সেই কারণে আমি এই বর্ষাকালে ঘরের কাজ ধরলাম, যে কি না কি হয়, তুফান হয়, সেই কারণে এই ঘরটায় থাকা আসলে অসম্ভব হয়ে গেছিল। আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর তৃতীয় দিনের অবস্থা তো দেখলেনই, দেখেন পানি জমা রয়েছে, মিস্ত্রি কাজ করতে পারতেছে না। তারপরও নিজস্ব মিস্ত্রি দেখে আর কি একটু বাইচা গেলাম যে হেরা বৃষ্টিটা কমলেই যে কোনো সময় কাজ করে, যদি বৃষ্টি কম হয় তাহলে রাত্রেও কাজ করে, এই আর কি। পরিস্থিতি এতটাই খারাপ, যদি কেউ ঘর ধরতে চায় তাহলে অবশ্যই শীতের ভিতরে ঘর ধরবেন, কেননা আমার মতো বোকাবানি কাজ কেউ করবেন না যে এই বর্ষাকালে ঘর ধরেন। ঘর ধরলে বর্ষাকালে যে কি ভোগান্তি, এটা আমার বাদে কেউ বলতে পারবো না। আমি বুঝতেছি যে আমার কি পরিস্থিতি। দেখেন মা সারা দিন হাঁটতেছে, এদিকে এদিকে যাইতেছে, মার পা ঘা হয়ে গেছে, আমার পা ঘা হয়ে গেছে। আর এই জায়গায় গাছগুলো দেখুন, গাছগুলো কাইটা ফালা রাখছি, পানির লেগা কোনো দিকে মেলের ভিতরে গাছগুলো নিতে পারতেছি না। এতটা খারাপ পরিস্থিতিতে পড়ছি, মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে যে আমার কি অবস্থা। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম চতুর্থ দিনের ভিডিও। চতুর্থ দিন আমি আমার ছোট ছেলেকে নিয়ে বসে আছি। আকাশের অবস্থা মোটামুটি ভালোই, সেই কারণে হেরা সকাল থেকেই ভোর ছয়টা থেকে কাজ ধরছে। ওই পানি হালকা ঝাড়ু দিয়া সরানো হইছে, তারপরে ওই পানির ভিতরে দেখেন পানিগুলো দেখছেন তো, এই পানির ভিতরে টুকটাক করে ওনারা ভোর ছয়টা থেকেই কাজ করতেছে, যে যত শীঘ্র বৃষ্টি আসার আগে যেন কাজগুলা করতে পারে আর কি। সেই কারণে আসলে কি বলবো জানি না, এই ঘর ওঠাতে গিয়ে আমার কি কি কষ্ট করতে হবে আর আপনাদেরকে কি কি দেখতে হবে আর কি কি দেখাইতে হবে।
দেখুন অনেক বৃষ্টি হয়েছে, কত পানি জমে গেছে। আমাদের ছোট বাচ্চারা এই জায়গায় খেলাধুলা করতো বালুর ভিতরে, সেই বালুর ভিতরেও এতটা পানি জমছে যে মাছ জমে গেছে। কোথায় থেকে মাছ আসছে সেটাই বলতে পারুম না। বকটায় আস্তে আস্তে সারাদিনই সকাল থেকে দেখতেছি যে অনেক মাছ খাইতেছে, কোথায় থেকে এত মাছ আসলো এই বৃষ্টির ভিতরে সেটাই বুঝতে পারলাম না। দেখলেন তো, এ হলো আমার চতুর্থ দিনের অবস্থা। অবশ্যই আপনাদেরকে পঞ্চম দিনের ভিডিও দেখাবো, আপনারা সেটার জন্য অপেক্ষা করুন। আর আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন পঞ্চম দিন থেকে আমার দিনগুলো ভালো কাটে আর রোদ থাকে আর কি, সেটার জন্য সকলে দোয়া করবেন। দেখলাম তো ঝুম দিয়ে আপনাদেরকে দেখালাম বকটা কতটা মাছ এই জায়গা থেকে খাইতেছে। আসলে এত মাছ কোথায় থেকে আসলো এই জায়গায় সেটাই বল বুঝতে পারলাম না। আশপাশে কিন্তু কোনো পুকুর নেই, এটা একটা মাঠ। দেখুন বকটা কত সুন্দর করে মাছ খাইতেছে। অবশ্যই আপনাদেরকে পঞ্চম দিনের ভিডিও দেখাবো। আপনারা পঞ্চম দিনের ভিডিওর জন্য যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।